So hello dear student, আজকে আমরা যে টপিক নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে what is Cartesian product of two set. দুটো সেটের মধ্যে Cartesian product বিষয়টা কি সেটা আমরা জানবো। ওকে, সো এটা জানতে গেলে প্রথমে আমাদের দুটো Set নিতে হবে। একটা Set সাপোজ মনে করো এ Set, আর একটা Set হচ্ছে বি Set. এবারে এরা দুজনেই কখনোই এমটি Set বা ফাই Set হতে পারবে না। ওকে, এবারে দেখো এ Cartesian product বি, এটাকে মাল্টিপল চিহ্ন দিই, কিন্তু কখনোই আমরা এ গুণিতক বি বলবো না। এ Cartesian product বি অথবা এ ক্রস প্রোডাক্ট বি এটা আমরা বলবো। Okay, so A Cartesian product B equal to কি হবে? এ বি হবে, যেখানে সাচ that এই এ বিটা কেমন হবে? A belongs to capital A, মানে এ সেটের এলিমেন্ট হচ্ছে A, and B belongs to capital লেটারে বি, মানে বি সেটের এলিমেন্টস হচ্ছে বি। তার মানে একটা উদাহরণ, এটা হচ্ছে ফর্মাল ডেফিনেশনে এভাবে বলা হয়, কিন্তু আর একটা এক্সাম্পল দিয়ে যদি আমি তোমাদের সঙ্গে ডিসকাস করি খুব সহজেই বুঝতে পারবে। যেমন সাপোজ মনে করো এ Set, এ সেটের এলিমেন্টস হচ্ছে 1 2 3। ওকে, আর একটা Set হচ্ছে বি Set, বি সেটের এলিমেন্টস হচ্ছে ছোট হাতের এ, ছোট হাতের বি, ছোট হাতের সি। তো আমরা যখন এটাকে এ Cartesian product বি করব তখন কি হবে কি জানি, এ এবং বি এর পেয়ার বানাবো, তাই তো? হ্যাঁ, এ আর বি এর পেয়ার। এর এই যে প্রথমে এটা কোন সেটের এলিমেন্ট? এ সেটের, আর বিটা বি সেটের, সেকেন্ড সেটের, তাই না? সো আমরা ওয়ানের সঙ্গে এ এর পেয়ার বানাবো, ওয়ানের সঙ্গে বি এর পেয়ার বানাবো, ওয়ানের সঙ্গে সি এর পেয়ার বানাবো প্রথম, তারপর দুইয়ের সঙ্গে এ এর পেয়ার বানাবো, দুইয়ের সঙ্গে বি এর পেয়ার বানাবো, দুইয়ের সঙ্গে সি এর পেয়ার বানাবো, তারপর তিনের সঙ্গে এ এর পেয়ার বানাবো, তিনের সঙ্গে বি এর পেয়ার বানাবো, তিনের সঙ্গে সি এর পেয়ার বানাবো। তাহলে প্রথম পেয়ার হবে আমাদের ওয়ানের সঙ্গে এ, তারপর ওয়ানের সঙ্গে বি, তারপর ওয়ানের সঙ্গে সি। তাহলে ওয়ানের সঙ্গে এ বি সি কমপ্লিট হয়ে গেছে। এরপর দুইয়ের সাথে পেয়ার এ, দুইয়ের সাথে পেয়ার এ, তারপর দুইয়ের সাথে পেয়ার বি, তারপর দুইয়ের সাথে পেয়ার সি। ওকে, তারপর তিনের সাথে পেয়ার এ, তিনের সাথে পেয়ার এ, তিনের সাথে পেয়ার বি, তিনের সাথে পেয়ার সি। ওকে, সো এভাবেই আমাদের এ কার্টেসিয়ান বি প্রোডাক্ট নির্ণয় করতে হয়। এবারে এখানে কয়েকটা বিষয় যেটা ধ্যান দেওয়ার দরকার, এ সেটি এলিমেন্টসগুলো, এখানে যে পেয়ার বানিয়েছি আমরা, পেয়ারের প্রথম এলিমেন্টস থাকবে কোথা থেকে? এ Set থেকে। আর বি সেটের এলিমেন্টসগুলো পেয়ারের সেকেন্ড এলিমেন্টস হবে। যেমন ধরো এ Cartesian product বি, দেখো এ এর পেয়ার, এ সেটের এলিমেন্ট এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে 2, এখানে 2, এখানে 2, এখানে 3, এখানে 3, এখানে 3। তাহলে প্রথম প্লেস বা ফার্স্ট প্লেসে কোথাকার এলিমেন্টস আছে? এ সেটের এলিমেন্টস আছে। ওকে, আর সেকেন্ড Set অর্থাৎ এ Cartesian product যখন বি করছি, বি সেটের এলিমেন্টগুলো সেকেন্ড আছে। দেখো এখানে বি সেটের এলিমেন্ট কি? এ বি সি। দেখো এখানে এ আছে, এখানে বি আছে, এখানে সি আছে। A B C, A B C, A B C. ধ্যান দিয়ে লক্ষ্য করো, এই বি সেটের এলিমেন্টগুলো ফার্স্ট প্লেসে নেই, কোন প্লেসে আছে? সেকেন্ড প্লেসে আছে। ওকে, এই জিনিসটা একটু আমাদের মনে রাখা দরকার, I hope আছে। ওকে, এবারে সাপোজ মনে করো কোনো জায়গায় বলেছে এ ইকুয়াল টু 1 2, আর এটা আমি Cartesian product করছি এ সেটের সাথে, তাহলে এ সেটের এলিমেন্টস অবশ্যই কি হবে? 1 2 হবে। তাহলে আমরা এ Cartesian product এ যদি করি তাহলে পেয়ারগুলো কেমন বানবে? একের সাথে একের পেয়ার, তাহলে 1, 1, তারপরে একের সাথে দুইয়ের পেয়ার 1, 2, তারপর দুইয়ের সাথে একের পেয়ার 2, 1, তারপর দুইয়ের সাথে দুইয়ের পেয়ার এই 2, 2। ওকে, সো এইভাবেই এ ইনটু বা এ Cartesian product এ করলে এভাবে পেয়ার বানাতে হয়। I hope তোমরা প্রত্যেকে Cartesian product কিভাবে করতে হয় না হয় প্রতিটা কনসেপ্ট ভালো করে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তো ডেফিনেটলি ভিডিওটা আর একবার একটু রিপিট করে দেখলে 100% শিওর আমার বিশ্বাস আছে তুমি বুঝতে পারবে। ওকে, চলো এর পরের ভিডিওয়ে আমরা যেটা নিয়ে ডিসকাস করব, এখানে আমরা ডিসকাস করেছি দুটো এ এবং বি সেটের এলিমেন্টস এর Cartesian product বের করা। পরের ভিডিও আমরা কি নিয়ে ডিসকাস করব, এখানে 2 Set ছিল, সেখানে 3 Set, 4 Set, 5 Set যখন থাকবে তাদের Cartesian product কিভাবে বের করতে হয় সেটা নিয়ে আমরা ডিসকাস করব। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।